নমস্কার বন্ধুরা, আজকে তালডাংড়া এসেছি। এই যে দেখুন মন্দির, ঠাকুর মন্দির আছে এখানে। দেখুন তালডাংড়া, এই জায়গার নাম হচ্ছে তালডাংড়া। বাসে চেপে এলাম, তালডাংরাতে এসেছি এখন, এখন তালডাংরাতে আছি। তাই ঘুরে ঘুরে দেখছি তালডাংড়া গ্রাম, গ্রাম জায়গা, তালডাংড়া গ্রাম। বাসে চেপে এলাম। এই যে মন্দির আছে এখানে, মন্দিরটা, মন্দির আছে, মন্দিরে ঘুরছি দেখুন আপনারা। এই যে দেখুন খুব সুন্দর, এসে দেখছি মন্দির আছে এবং থানার কাছে একটা মন্দির আছে। এই জায়গার নাম থানা, থানার কাছে মোড়, তালডাংড়া মোড় এবং তার পাশে যে থানা আছে থানার কাছে এসেছি। এই যে দেখুন মন্দির আছে, খুব সুন্দর দেখতে মন্দির, রাধাকৃষ্ণর মন্দির আছে, হনুমানজি মন্দির আছে, বিভিন্ন রকম দেখুন খুব সুন্দর মন্দির আছে। আপনাদের আপনাদের দেখতে খুব ভালো লাগবে। দেখুন নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। কেমন আছেন সবাই বন্ধুরা? সবাই শুভেচ্ছা নেবেন। এবং এখন তালডাংড়া এসেছি, আপনারা আমার সঙ্গে তালডাংড়া তাহলে একসাথে ভ্রমণ করুন। চলুন যাই তাহলে আমরা এবং আপনারা সবাই মিলে একসাথে তালডাংড়া ভ্রমণ করব। এই যে দেখুন খুব সুন্দর জায়গা, গ্রাম এলাকা, তালডাংড়া গ্রাম, কিন্তু দেখতে ভালো, দেখুন বেশ ভালো লাগছে। এইদিকে বাসগুলো সব সময় দেখছি যাচ্ছে এবং আসছে এই রাস্তা দিয়ে, তালডাংড়া রাস্তা। এই যে দেখুন গ্রাম হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন খুব সুন্দর দেখতে তালডাংড়া গ্রাম। দেখছেন তো বন্ধুরা? তাহলে আপনারা আমরা একসঙ্গে দেখছি, ভ্রমণ করছি তালডাংড়া। নতুন একটা জায়গা চলে এসেছি, নতুন আজকে একটা জায়গাতে চলে এসেছি। এখানে দেখুন পোশাকের দোকান আছে দেখতে পাচ্ছি। এই যে পোশাকের, এখন তো ছাতা, তারপর রেনকোট সব সময় প্রত্যেকটা দোকানে এখন আছে, না কি বলুন বন্ধুরা, ঠিক কি না? প্রত্যেকটা দোকানে দেখছি ছাতা এবং রেনকোট, কারণ এখন বৃষ্টি তো চলছে, অবিরাম বৃষ্টি এখন চলছে, বৃষ্টি ভেজা দিন এখন। এই যে দেখুন মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, তবে টানা বৃষ্টি তো পড়ছে এখন। তাহলে আজকের মতন আসি।